আমি কারোর মন ভাঙতে আসি নাই, অনেক কষ্ট করে আইছি, লোকের বাসায় কাজ করি, অনেক কষ্ট করে খাই, কিন্তু আইছি একটা ভালো মনের মানুষের জন্য, যদি পাই বিয়ে শাদী বসবো এই কারণে। অনেকে বলে যে তুমি তো দেখতে সুন্দর, বাসা বাড়ি কাজ করো কেন? তো কাজ না করলে খামু কি, এর জন্য কষ্ট করে কাজ করি। আমার তো বাবা মা নাই যে আমাকে বসায় বসায় খাওয়াইবে। এখন একটা ভালো জীবন সঙ্গী পাইলে আমি আর কিছু চাই না, তাকে নিয়ে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো আপু দাঁড়িয়ে আছে, আমরা আপুটির গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর নাম কি আপনার?
আমার নাম শিমু।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সীমা আপু তো ভালোই, দেখতে শুনতে ভালো, লম্বা চূড়া ভালোই আছেন। ইউটিউবে কি মনে করে আসলেন?
আসছি একটা ভালো মনের মানুষের জন্য, পাইলে বিয়ে শাদী বসবো এই কারণে আসছি।
আচ্ছা, বিয়ে শাদী বসার জন্য আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, কারো মন ভাঙতে আসেন নাই তো?
মন ভাঙবো কি জন্য, যে আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে সেরকম মানুষ হলে আমি তো জীবন সঙ্গী বানাইবো, মন ভাঙবো কি জন্য?
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আছে ফুপু আছে, ফুপুর কাছে থাকি।
ফুপুর কাছে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, আর কেউ নাই?
না,
আচ্ছা, ফুপির কাছে থাকেন। তো পড়াশোনা কত দূর করছেন?
পড়ালেখা করি না, লোকের বাসায় কাজ করি।
লোকের বাসায় কাজ করেন। তো এত সুন্দর হ্যাঁ, লোকের বাসায় কাজ করেন কেন?
তো লোকের বাসায় কাজ না করলে খামু কি?
আপনাকে ইনকাম করার লোক নাই?
কে আছে, ফুপুর কাছে থাকি, গেলের বাবা মা নাই, খাইবে।
আচ্ছা আচ্ছা, তাও তো কথা। ফুপু তার বসা বাসা খাওয়াইবো না, খাওয়াবে?
না।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন? শুধু জীবন,
আসছি একটা জীবন সঙ্গী পাইলে বিয়ে শাদী করবো এটাই মনে করে ইউটিউবে আসছি।
আর কিছু চান না?
না।
মানে আপনি কষ্টের জীবনে যদি একটা জীবন সঙ্গী পেয়ে যান তাতে আপনি খুশি নাকি?
হুম।
তার কাছে আর কোনো কিছু চাওয়ার নাই?
না, বিয়ে শাদী করবো এটাই চাওয়া আছে।
আচ্ছা, নাম কি বললেন?
শিমু।
শিমু। তো দর্শক আপনারা শিমু আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা আমি এখন বলে দিব। তার নাম্বার, আপনার নাম্বার কি ইমো আছে?
না।
ইমো নাই। তো তার নাম্বারটা হচ্ছে zero one three one zero nine one four nine zero six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one zero nine one four nine zero six.
হুম।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।